বাংলাদেশের দক্ষিণ পূর্বের জেলা রাঙ্গামাটি, যেখানে লুকিয়ে আছে অসাধারণ সৌন্দর্য। এই জেলার মূল আকর্ষণ হচ্ছে ঝুলন্ত সেতু। কাপ্তাই হ্রদের স্বচ্ছ জলের ওপর এই সেতু যেন প্রকৃতির ক্যানভাসে আঁকা এক জীবন্ত ছবি। যারা শহরে কোলাহল থেকে দূরে সবুজের মাঝে একটু শান্তির নিঃশ্বাস নিতে চান, তাদের জন্য রাঙ্গামাটি আর তার এই ঝুলন্ত সেতু এক আদর্শ গন্তব্য। আজ আমরা এই সেতুর ইতিহাস, এর চারপাশের সৌন্দর্য এবং এখানে এসে কি কি অভিজ্ঞতা লাভ করতে পারেন তার সব কিছুই জানাবো। তাহলে চলুন আর দেরি না করে ডুব দেই রাঙ্গামাটির এই অসাধারণ সৌন্দর্যে। রাঙ্গামাটিতে এসে আমি চমৎকার একটি রিসোর্টে থাকি, তার নাম হচ্ছে বার্গি লেক ভ্যালি। আমার পূর্বের ভিডিওতে দেখে নিতে পারেন। সেখান থেকেই ইঞ্জিন চালিত নৌকা দিয়ে চলে আসি এখানে। রাঙ্গামাটি শহরে যেখানে বাস আপনাকে নামিয়ে দিবে, সেখান থেকেই সিএনজি যোগে সরাসরি চলে আসতে পারেন এই ঝুলন্ত সেতুতে। প্রতিটি সিএনজি রিজার্ভের ভাড়া পড়বে দেড়শো টাকা করে এবং নামিয়ে দিবে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনে।
এই যে বোট, বোটে আমরা ঘুরবো। এইটা হচ্ছে আমাদের বোট, যদিও ক্যাপাসিটি অনেক বেশি, তিরিশ চল্লিশ জন বা বিশ ত্রিশ জন এরকম হবে, কিন্তু আমরা অত লোকজন যাচ্ছি না, আমরা মাত্র এই দুজন যাচ্ছি। জার্নি শুরু হয়ে গেল। এই তো আমাদের, এইটা ছিল হচ্ছে আমাদের রিসোর্ট। এই যে লাল দেখা যাচ্ছে, এইগুলো হচ্ছে আমাদের রিসোর্ট। আর এই যে রিসোর্টের সামনেই নৌকা, হাউসবোট, কায়াক সবকিছু। পিছনে বিশাল বড় পাহাড়, ওই যে পাহাড়ের উপরে আরো অনেকগুলো রিসোর্ট আছে। সুন্দর একটি ব্রিজও দেখা যাচ্ছে।
আমরা প্রথমে যাচ্ছি ঝুলন্ত ব্রিজে। আমি জানি না যে রাঙ্গামাটিটা কেন এত বেশি প্রমোট হয় নাই। এখানে এত সুন্দর সুন্দর জায়গা, এত সুন্দর লোকেশন, আর এত ভালো ভালো লোকেশনে রিসোর্ট আছে যে ইমাজিন করা যায় না। যেমন হচ্ছে এই যে একদম চোখের সামনে দেখতে পাচ্ছেন, ক্যামেরায় দেখতে পাচ্ছেন, এটাও একটি চমৎকার রিসোর্ট। এরকম আরো ভিতরে অনেক আছে, রিসোর্ট আছে, হাউস বোট আছে। আমরা শুধুমাত্র কেন যে সেই টাঙ্গুয়ার হাওর বা একটা জায়গায় পড়ে আছি হাউস বোটের জন্য, ওইখানকার চেয়ে অনেক কম খরচে কিন্তু এই দিক দিয়ে হাউস বোটের খরচ অনেক কম এবং এনজয়মেন্টটাও অনেক বেশি, এবং যে সার্ভিসগুলো আছে সেইগুলো। এই তো আমরা ঝুলন্ত ব্রিজের কাছে এসে পড়ছি। এই তো সামনে অসাধারণ জায়গা। ছোটবেলায় আমরা বইতে পড়েছি, পত্রিকাতে দেখেছি, টেলিভিশনে অনেক নিউজ দেখেছি। আমরা যখন ছোট ছিলাম তখন বিনোদন বলতে কিন্তু এইগুলাই ছিল সবচেয়ে জনপ্রিয়। যদিও এখন অনেক অনেক বেশি বিনোদনের সুযোগ হয়েছে। সবার উপরে দেশ, আমার দেশ আমার অহংকার, বর্ডার গার্ড বাংলাদেশ। চমৎকার একটি লেখা সাদা অক্ষরে পাহাড়ের বুকে। এই সুন্দর চমৎকার ঝুলন্ত ব্রিজটি দুটি পাহাড়কে লেকের মাঝখানে কানেক্ট করছে।
রাঙ্গামাটির এই ঝুলন্ত সেতু, যা সিম্বল অফ রাঙ্গামাটি নামেও পরিচিত,
ঝুলন্ত ব্রিজ
রাঙ্গামাটি শহরের শেষ প্রান্তে অবস্থিত এবং এই সেতুর দৈর্ঘ্য হচ্ছে তিনশো পঁয়ত্রিশ ফুট। আর এটা নির্মাণ করা হয় উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের উদ্যোগে।
আর বাংলাদেশ পর্যটন কমপ্লেক্স আছে এখানে, এইখানে কিন্তু কার পার্কিংয়ের সুযোগ সুবিধা রয়েছে। যারা কার নিয়ে আসবেন তাদের জন্য দারুণ একটি খবর।
ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে এই ব্রিজে উঠলেই কিন্তু প্রতিজনকে দিতে হবে বিশ টাকা করে। আর আমরা যেহেতু ওই যে বোট নিয়ে আসছি, বোটটা ওইখানে রাখার কারণে ওই বোট পার্কিং দিতে হচ্ছে পঞ্চাশ টাকা। আর ওই টাকাটা কিন্তু পে করতে হচ্ছে আমাদের, বোটের মালিক যিনি বা যার বোট তারা কিন্তু ওইটা পে করবেন না। আমরা এরকম সিঁড়ি বেয়ে উপরে চলে আসলাম। উপরে হচ্ছে বিভিন্ন দোকান, তারপর হচ্ছে পাহাড়ি যে ফলগুলো আছে সেগুলো। উপর থেকে এটা হচ্ছে দৃশ্য। আমাদের বোট কিন্তু ওই যে সামনে। আমরা আরো একটু বেশি উপরে চলে আসলাম এই যে এই পথ ধরে। আর উপরে হচ্ছে এই যে কেনাকাটার সুযোগ করতে সুযোগ রয়েছে আর কি এই জায়গায়। বিভিন্ন রকম খাবার দোকান এবং জিনিসপত্র কেনাকাটার।
অবশ্যই ছবি তুলে নিন।
এই পথটার দুই পাশে অসংখ্য দোকান, আর একদম শাল থেকে ধরে হ্যান্ডিক্রাফটের যত কিছু আছে সবকিছু কিন্তু এই জায়গাটাতে পাওয়া যায়। কি স্পাইডারম্যান কি বিক্রি করো? আপনারা সকালে আসেন কয়টার দিকে?
ঠিক নাই, নয়টা আটটা,
নয়টা, আটটা নয়টার দিকে আসেন। সন্ধ্যায় থাকেন
সন্ধ্যা ছয়টা সাড়ে ছয়টা পর্যন্ত থাকে।
সাড়ে ছয়টা পর্যন্ত। এই জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর। বিভিন্ন আচার পেয়ে যাবেন, ব্যাগ পেয়ে যাবেন, শাল, চাদর বা অন্যান্য যে প্রোডাক্টগুলো আছে সবগুলো। ইভেন ও ও বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ফল তো আছেই।
এরা
দশ টাকা কোনটা? এই পাশেরটা দশ টাকা, আর এটা
বিশ তিরিশ।
বিশ ত্রিশ। জাম্বুরা কত করে?
আমরা তিরিশ টাকা পিস,
ত্রিশ টাকা। ডাব?
ডাব একশো টাকা,
ডাব একশো। এটা মনে হয় একটু শক্ত হয়ে গেছে নাকি?
কচিও আছে।
কষিও আছে তাই না? আনারস খাই। হ্যাঁ,
দুইটা দেন।
দুইশো।
এগুলো তো সব এখানকার স্থানীয় তাই না? মিষ্টি আনারস। কি কোন জাত?
জলডুগি না এটা? জলডুগি ছোট সাইজের যেগুলি হয় ওগুলির নাম জলডুগি।
চলডুকি। আচ্ছা,
কাটালিন বাসানো বলে পরে বেশি পাই গেলে বেশি কিনে।
হাতলো নেব নভা আন্দুলাবা ও দুলাবা হাতলো নভা খাইব।
না, টিভি টিভি চাইলাম।
পনেরো বিশ দিন পরে হচ্ছে এই ব্রিজ ডুবে যাবে তাই না, বর্ষার পানিতে?
তুই আগে হিসাব কর, আমিন কত দিলে দিয়ে ওই এন থেকে কাটাল না
খান খান, টেস্ট করেন কি অবস্থা।
কেজি মধ্যে বেসর একশো দিয়ে।
Ready to serve. ও ও
আনারস খেতে পারেন দশ টাকা বিশ টাকায়।
বিসমিল্লাহ। বেশি রস।
এখানে বিভিন্ন জিনিস কেনাকাটার পাশাপাশি মাস্ট ট্রাই আইটেম যেটা হচ্ছে অবশ্য অবশ্যই খাবেন, সেটা হচ্ছে আনারস। ওনাদের পাহাড়ি আনারস এত বেশি মিষ্টি আর রসালো, একদম পুরো পানির মতো টপ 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 করে একদম ভিজে যায়। আর জায়গাটাও খুবই পিসফুল জায়গা। নিচে ওই যে ফলের দোকান আছে, একদম নৌকার মধ্যেই ফলের দোকান। এইখানটাতেও নৌকা ভাড়া নিয়ে ঘুরতে পারবেন। আশেপাশে দেখেন অনেক বোট রয়েছে ছোট ছোট ঘোরার জন্য। সুতরাং শহর থেকে সিএনজিতে করে এই জায়গাটাতে এসে নৌকা নিয়ে আশেপাশটা ঘুরতে পারেন আওয়ারলি। শহর এইখান থেকে খুব বেশি একটা দূর না। আমি এই রাঙ্গামাটির বেশ কিছু স্পট দেখানোর চেষ্টা করব। এই ভিডিও খুব বেশি দীর্ঘ করব না। আমি কিন্তু এই যে এইখানে যে জিনিসগুলো কিনতে পাওয়া যায় সেগুলোর দর দাম এইগুলো দেখাইনি, এইগুলো আপনারা এসে পছন্দ করে কিনে নিয়ে যাবেন। কারণ হচ্ছে এগুলোর ফিক্সড কোনো দাম হয় না, যে যেভাবে দরদাম করে নিতে পারে। সুতরাং শুধু এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমি এক নজর দেখিয়েছি। এখান থেকে আপাতত বিদায় নিচ্ছি। তারপর হচ্ছে পরবর্তীতে যে স্পটগুলোতে যাব সেই স্পটগুলো আমি আবার আপনাদের দেখাবো।
গেছিলাম থেকে ফোন দেয়।
সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে দিচ্ছি রাঙ্গামাটির এই ঝুলন্ত ব্রিজ থেকে। আর এইখানে যে নৌকাগুলো আছে ভাইয়া, এইগুলো ভাড়া কেমন নেয় জানেন ঘন্টা হিসাবে এই দিক দিয়ে ঘোরার জন্য?
এগুলো হচ্ছে আপনার ছোটগুলো এক হাজার এরকম নেবে আর কি।
ছোটগুলো এক হাজার টাকা করে নেয়। ওটা কি কতক্ষণের জন্য?
এক ঘন্টা।
এক ঘন্টার জন্য, যে কয়জন উঠতে পারে আর কি, মানে ধারণ ক্ষমতা যে কয়জন,
না, কারণ ক্ষমতা বলতে আপনাদের পাঁচজন বা ছয়জন, বড়গুলো হচ্ছে
পাঁচ ছয়জন, পাঁচ ছয়জন উঠতে পারবে আর কি।
বড়গুলো আপনাদের হচ্ছে বেশি নেবে,
বড়গুলা পনেরোশো নিতে পারে তাই না? ওইগুলো আবার বেশি লোকজন উঠতে পারবে, বারোশো পনেরোশো, ওইগুলাতে আবার লোক বেশি উঠতে পারবে, বিশ ত্রিশ জন তাই না?
বারোশো পনেরোশো এরকম নেবে। হ্যাঁ, এগুলো হচ্ছে বড়গুলো হচ্ছে আপনার সুবলং গেলে ষাট হাজার এরকম নেবে,
সুবলং গেলে কত নেয়?
ছয় সাত এরকম নেবে,
ছয় সাত হাজার টাকা, না ছয় সাতশো টাকা,
ছয় সাত হাজার টাকা নেবে।
ছয় সাত হাজার টাকা বড় যেগুলো আছে।